গিফটার আছে না?
আমার গিফটটা নাই।
লাইভ চালু করে বয়ে বয়ে কি করেন আপনারা?
আমি গল্প করছি, সবার সাথে সুখ দুঃখের গল্প করি, আমার গল্প শোনার মতো কেউ নাই, সিঙ্গেল না।
স্কুলে ভর্তি করে দিই, বান্ধবী বান্ধবী থাকবো না তোমার ভর্তি বা সুডানে ভর্তি করে দিই। একটা গিফটার আছে, নো প্রবলেম, একটা গিফটার দুইটা গিফটার, আপনার তো গিফটার, আপনার কি গিফটার না? আমার লাইফের গিফটার তো ডাবল ট্যাপ করেন, এটি তো আমার বড় গিফটার। সাইডা সাইডা আচ্ছা খুশি হয়েছে চাই না, আজ যাতে তোমার লাইফের মাঝে গিফটার সাইডা যাই পাচ্ছা পরতে।
দেখা যায় তাই নাকি?
হ্যাঁ, তোমরা বাড়ি করো না, তোমরা বাড়ি করো না।
তো আলহামদুলিল্লাহ, Thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আমিও তোমার দিতেছি, আগে তোমরা বাড়ি থেকে গেলে বাড়ি করো না।
বাংলাদেশে,
বাংলাদেশে তো কোন জেলা বা কোন থানা, কোন
বাংলাদেশের সব জায়গায় বর্তমানে।
তোমার বাপের বাড়ি আছে সব কেন 64টা জেলার মাঝে?
হ্যাঁ
তো তুমি আমার খালার তো ফুয়ার তো বোনই বা না না মামার তো বোন সম্ভবত।
হ্যাঁ, আমিও এটাই ভাবছি, আপনি আমার মামাতো ভাই হবেন।
হ্যাঁ আচ্ছা,
কি বলে কে খেলে না।
ডাবল টপ করেন ভাই, ডাবল টপ করেন, সেটা কঠিন মার দিতে পারছো, এটা শরীর ভালো। ডাবল টপ করেন তিনটা বলতে ভাই, thank you ভাই। ডাবল টপ করেন সবাই মিলে, ডাবল টপ করেন। বুস্টার নেবেন, booster মারবেন না, আমি কিন্তু স্পেশালি আমি কিন্তু বুস্টার লাগিয়ে দুটো কিলো লইছি।
Thank you, thank you.
হ্যাঁ,
কি আপনি আপনি বুস্টার নেওয়ার জন্য আমার এখানে আসছেন?
আরে না ব্যাক কল, আমি তো আপনার কথা কইতাম আইছি, আমার মন ভালো না, আমার তো মন করেন যে মন ভালো না।
কি
ডাবল টপ করেন ভাই, ডাবল টপ করেন, 5000 করেন। আর ই হয়েছে ওই পানিশমেন্ট, হার্ড পানিশমেন্ট খাবেন, ঠিক আছে?
দিয়ে যান হার্ড পানিশমেন্ট। আপনি কি ওই অপেক্ষায় ছিলেন আমার পানিশমেন্ট দেওয়ার জন্য নাকি?
আপনারা আমি প্রথম আজকে এই হালার ঘরের হালা, হালার ঘর হালা এক কমেন্ট করতেছে, তক করে দেখবে করে তোর বোন সাইরা দিয়ে আমি কিন্তু আমার কিন্তু মাথা নষ্ট।
তুমি আমার সাথে পারবা জীবনে।
আরে ব্যাড কমেন্ট করতেছে একটা, এটা এই আপনার মনিটর আছে না কয়েকজনে, হালা হুলার জ্বালায় ভালো লাগতেছে না। ঈদ বোনাস দিয়াম দিয়াম ডক করে
আপনি ভয় পাবেন না, মানা করে দিছি।
সিরেন দেখলে আমি ডরাই। সিরেন হচ্ছে কঠিন জিনিস, মিশিং মিশিং ভাই, কঠিন মিশিং, মানুষের মন নষ্ট ভাঙ্গার মিশিং এটা। ফাইনাল গেম এটা কি
আপনি না বললেও আপনার ওই সাইডে খেলবে।
ফারুক ভাই, এই সিরে চিনি না, পরিচয় লইতাছি, সিরি পরিচয় দেন না, ঠিক আছে? অনেক কি মারটা আমি কে কেমনে দিতাম, আপনার রাতে তুলে দিতাম না, আমি নিজে এলাই মারতাম। যদি কোনতে তুলে দিতাম আমি কেন করতাম না, ঠিক আছে? অনেক তুমি কি কইবা পরিচয় দিবা? ভাই দাঁড়াইছে কিন্তু বড় ভাই, ঠিক আছে? হেরার মার কিন্তু কঠিন মার, আমি যেমন তেমন মারি, হেরা কিন্তু ফুতায় দিব মায়ের কঠিন বলি।
সমস্যা নাই, ব্যাপার না।
মার খাইতারো তুমি? আমি কও কি তো মনে করো যে হেরা রাতে তুলে দিতে, আমি তো বেশি মারতারি না, আমার তো মায়া লাগে, বুঝছা? সমস্যা তোমার ওই জায়গায় বলে সমস্যা নাই, হেরা রাতে তুলে দিয়ে দিলাম তোমার লুড়িতাও, ঠিক আছে? সবাই এক করে ডাবল টপ ফাইভ লাগায় খাওয়া দাওয়া করা মনে আপনারা মাইরে গিয়া করাম।
করছেন? আমার কথা বাদ দেন, আপনি খাওয়া দাওয়া করছেন কিনা এটা বলেন।
আমি খাওয়া দাওয়া করছি, তুমি পরিচয় দাও না কেন, কিছু কেন অপরিচয় মতো লাগে।
আমার না, আমি পরিচয় দিই আপনি কি আপনার পরিচয় দিছেন?
আমার নাম রাসেল জয়, আমি সৌদি আরব থেকে। আমার একটা ভাই আছে, নাম হয়েছে সুদ্ধা ভাই। আমরা বাড়ি ঢাকা নরসিংদী। আমরা একটা বিজনেস আছে, ছোটখাটো একটা বিজনেস আছে, ঠিক আছে।
এটা
এইটা কই দিছি। আরো পরিচয় লাগবো? ভাই বাদার আছে, অনেক ভাই বাদার আছে, ঠিক আছে।
না বহুত।
হয়তো বা কোনো এক ভাইয়ের লগে তোমার হয়তো বা কোনোদিন বিয়ে হইতে পারে, তখন গিয়ে দেখবে ওইও আমার ভালোবাসে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে। ডাবল ডাবল ডাবল,
দেখছেন, পরিচয় দেওয়ার পরে করতেছে আচ্ছা ঠিক আছে, এটার বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা মনে আছে, এর লাগে বেশি সুবিধা ইয়ে করতেছে না।
এটাই তো।
করলেন কি না
তারপরে আমার পরিচয় নেবেন না?
পরিচয় নিয়ে বাবা 10,000 স্কোরে কারবারটা দেখছো নি, ব্যবসা করে 10,000 স্কোর করে লাইছে রে, মরে গেছি গা, টাইট মেরে গেছি গা, আমার পানি ডালেন মাথার মাঝে। আমি তো না কেন আইলাম গা, পা ডাবল tap করেন।
Snipe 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 snipe.
আরো স্ন্যাপ করতো 10,000-এর বেশি আমার এখানে খেলবো কেউ? আপনি নতুন ছেড়ে না, লাইভটা শেয়ার দিন সবার, একে ফাইনাল গেম আসছে, ঠিক আছে।
আপনার কি কিটা বলতাম নি?
10,000 করে লাইছে রে স্কোরটি, বাবা রে বাবা, তোমার পানিশমেন্ট লইতে হবে, কঠিন পানিশমেন্ট। আসলে আমি আপনার দুই তিন কথা কইলাম হলে অনেক, ঠিক আছে, মুখটা বেশি ঠিক নাই। প্রতিদিন লাইভ করেন মানে প্রতিদিন লাইভ করেন,
হ করে তো।
যে কোনো পানিশমেন্ট দিলে করতে পারেন। এটা কি, এটা কি তা আইস মারলেন বট্টদা, কোনো শব্দ নাই কিচ্ছু না, এটা কি হঠাৎ আইস কইতাছি? পানিশমেন্ট করতে পারেননি আপনি, সব কিছু পানিশমেন্ট
এটার মানে কি আপনার সাথে যারা আছে এদের কাছে জিজ্ঞাসা করেন।
তাই নাকি? আরে তোমারই তো আমি বিচারি অনেকদিন ধরে বিচারতাছি, এরকম একটা সিরিজ হয় না বিচারাতে এত কঠিন হইব আপনার লগে।
তাই নাকি? কবে থেকে তো আপনি এখানে ওখানে গেলে তো হবে না, ঠিক জায়গায় না এসে পৌঁছায় না।
খেলেন জুল্লা দেন,
ফার্স্ট টাইম আমার সাথে খেলতে আসছেন, পানিশমেন্ট না দিলে না করলে হয় না,
তা আমি আরো খেলাম কি, আমি কিন্তু ওখানে যাইতাছি না। পানিশমেন্ট করে খেলতে হইব না পাগল, আর ট্রাই করতে হইব না, যদি জিততে পারলাম আরেকটা গেম। লাইভ শেয়ার দেন।
সমস্যা নেই। ফার্স্ট টাইম আমরা, শোনেন আমি কি বলি, ফার্স্ট টাইম আমরা পরিচিত হইলাম, ফার্স্ট টাইম আমরা পরিচিত হইলাম, ওকে।
আসার টিয়া নাই, তোমার যদি দেওয়ার ইচ্ছা তাই দাও। পরিচিত পরিচিত হয়ে গেছে, ঠিক আছে।
নেক্সট টাইম থেকে পানিশমেন্ট হবে
আমার কথা হয়েছে তুমি এক কাম করো, পানিশমেন্ট দাও আর ওয়ান এন্ড ডান খেলো।
না। আমার কথা এখন আপনার কথা হয়েছে, এখন আমার
বাঙালি ভাই welcome, live share লাগাও, গেম লাগাও, আর পানিশমেন্ট ওয়ান এন্ড ডান ওনার গেম।
এখন আপনি শোনেন, আপনি আগে আমার কথা শোনেন। আপনি আজকে আসছেন ফার্স্ট টাইম, আমাদের আলাপ আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, তো আজকে কোনো পানিশমেন্ট না, না আমরা পরবর্তীতে খেলার সময় পানিশমেন্ট করবো, ঠিক আছে?
না কি আর আলাপ আলোচনা হয়েছে, পাগল না কি ব্যাক কল, কত সুন্দর ইয়ে যে আলাপ আলার মাঝে কি কঠিন হয়েছে। অনেক খেলে গেলে শরীরটা তোমার ভালো থাকবো, আমারও ভালো থাকবো, কোনো সমস্যা থাকতো না।
না, আমার শরীর এমনিতেই ভালো আছে, আমার শরীর এমনি ভালো,
তা খেলতাম না তো তোমার লাগে, আজের পরে খেলতাম না, এটা তো ভুলে খেলছি, তাহলে খেলতে হবে।
তাই নাকি? সমস্যা
হ্যাঁ ওয়ান এন্ড ডান খেলতে হইব, জিতালেও মনে করো যে পানিশমেন্ট করাম, হারলে তো আরো আগে পানিশমেন্ট করাম। গেম লাগাও তুমি একটা গেম, আখির গেম, সমস্যা কি তা?
এমনি ম্যাচ লাগাইতে পারি, সমস্যা নাই।
না এমনি কি আর ম্যাচ, এমনি তো জীবনে দেখছেন ম্যাচের ভিতরে 12 তো পরে 12 থেকে আগুন, পরে ফায়ার, আক ফায়ার।
আজকে ফার্স্ট টাইম আমাদের পরিচিত কথাবার্তা হলো, আপনি আমার নাম জানলেন, আমি আপনার নাম জানলাম।
পরিচিত এমনি এমনি পরিচিত হয় না পাগল।
তো পরবর্তীতে খেলার সময় পানিশমেন্ট আপনি আমারে দিবেন, আমি আপনারে দিব।
আমি যদি ঠিক মতো না করতে পারি পরিচয় ডরাইতেছেন আপনি, ডরালে আমি ডরার মানুষ খেলে না। গেম লাগাইবেন, আমার টাইম নাই, টাইম নাই, খেললে পানিশমেন্ট করে যেতে হইব।
সমস্যা নাই, একটা ম্যাচ একটা অনেক গান খেলি,
হ্যাঁ, one and done punishment game. তুমি পারলে আমার পানিশমেন্ট দাও, আর আমি দিতে পারলে তো পানিশমেন্ট দিই আমি, এটা তো জানেন না।
অন্য দিন থেকে পানিশমেন্ট।
লাইফ শেয়ার দেন আজ আর থেকে বাবা উদ্বোধনী ম্যাচ, আরে বাবা এটার মাঝে যদি স্মৃতি স্মৃতি কিছু না রাই চলবো, ডাবল ট্যাপ ট্যাপ করালবা খেলা খেলা তুমি।
মানে আজকে আপনি কি স্মৃতি রাখবেন?
স্মৃতি আছে বহুত স্মৃতি, প্রথম প্রেমের মাঝে যেরকম দেখা ভালো লাগে একটা, আমরা মনে করি যেমন পানিশমেন্ট করে ভালো লাগে আমার একটা। আরে বিবা লাইভ শেয়ার করো, final game one and done. ঠিক আছে তুমি,
প্রবলেম হবে, আমি জানি তো, আমি আপনার খেলা দেখি তো।
ঠিক আছে সবকিছু ঠিক আছে তোমার সবকিছু ঠিক আছে নি ফারুক ভাই? Thank you so much brother. 0% একবার মাইরা লাগছে, একবার ফিলিংস বলতে নাই আপনারও। হ্যাঁ লাগছে পাগল বয়, পাগল দেওয়ানো হয়ে যায় আমি ইসলামাদি ভাই। আর নো ওয়ান এ বাঙ্গারি ভাই, ও বাঙ্গারি ভাই জীবনটা নষ্ট করে ছেড়ে দিলেন আমারও। জান আপনার প্রথম পানিশমেন্ট লাইন মারেন তাড়াতাড়ি, শরীরটা ঠিক নেই আছে মারেন। ফারুক ভাই 37 লেভেল হয়েছে, সবাই মিলে আমরা কংগ্রেচুলেশন না করলে কিন্তু এই লেভেলের ফিলিংস পাওয়া যেত না। All everyone please congratulation করবেন।
ওকে, এখন আপনি পানিশমেন্ট বলেন।
লায়ন দিতে হইব, লায়ন একটা লায়ন।
আপনি আপনার তো মোষ আছে, আপনি এমন করেন, আমার তো মোষ নাই যে আমি এমন করি
আপনার জায়গা আছে অনেকখান, আপনার 8 দিন নাই, আমরা তো মনে করেন আছে জায়গা আছে, বহুত জায়গা আছে, দিতালে দিতে পারেন হাত, ঠিক আছে।
না। এটা করলে তো পাবলিকে দেখতে পায় না, আপনার এটা তো পাবলিকে দেখতে পায়।
মুস্টার মাঝে হাতায় আপাতত চলতেছে, ঠিক আছে। মনে করেন যে কষ্টের কথা কাটতেন কই, যান যান পানিশমেন্ট করে লাইন, পানিশমেন্ট করে লাইন।
কোন আমরা একটু শুনি পানিশমেন্ট।
একটা লায়ন দিবেন। 2 নম্বর হইছে আপনার 10টা ডিম ভাঙবেন, যেন কেমেন বইয়া ভাঙেন আর হইতে ভাঙবেন। 3টা বলেছে ফারুক ভাই সেরি সেরি নাস্তা রে, নাস্তা তুমি, হ্যাঁ সবাইকে তুমি বলে ডান্স করা, সেরি ডান্স পারবো করতে গেছে, সেরি ডান্স ডান্স যদি জানো তো তোমার উপকার হইব, ঠিক আছে। পাবলিক হুদা নাচ দেওয়ার লাগে পাগল হয়ে গেছে, পারো পারো না তো যাও এক কাম করো, ইয়া করো, ফাউটার লও আধা কিলো, তারপরে
এত নাই তো, আধা কিলো পাউডার,
কেড়ে নাইগা লুড়ি চুটি খাও না তোমরা, লুড়ি খাও না,
পাউডার নাই।
আডা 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 আড়া না আডা কিন্তু দেখো একবার ইয়ে যাবে, আডা আডা লুড়ি বানানি আডা আধা কিলো আডা তোমার এই নিচে ফ্লোরের মাঝে ডাইলা দিবা, এটা লগে দিবা কতটা কি জানো হয়, আধা কিলো তেল আর না এই এক পা হলুদ দিয়া এই কাপড়টি দা সুন্দর টিকা ভিজায় ফুচা লাগাও, 4-5 মিনিট বয়া দিয়ে কাম করা। আয়ো আনে তো একটা লায়ন মেরে দাও, সুন্দর হইব। প্রথম প্রথম তো ফেমাস হয়ে যাবো কাজে, কিন্তু একেবারে তুমি ফেমাস, সব ফেমাস। আজের পরে তো তুমি ফেমাস করে দিয়েছি, যাও লাইসেন্স দিয়ে দিচ্ছি, লাইন মারো একটা। আর তো লাইন যদি না মারো তো আজের পরে তো সাপোর্টই করতো না, জেলা সাপোর্ট করতে এলেও ভাববো, বুঝছো তো তুমি।
ওকে, আপনি ফার্স্ট পানিশমেন্ট।
একটা লায়ন ওখানে মারা দিবা, লাইভটা বন্ধ করে। লায়ন মারলে তুমি ফেমাস করো, টিকটকে ট্রেন্ডিংয়ে থাকবা।
আমি এমনি ট্রেনিং এ আছি, আমার ট্রেনিং এ থাকা লাগতো।
হ্যাঁ, কোন কি আমি আজকেই প্রথম তোমাকে দেখছি, এত বড় সেলিব্রিটি লোক আগে দেওয়া হয়েছে না, বুঝলাম না। এটা সেলিব্রিটিও ভাই, এলা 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 যে কইতাছে এলা এ মই বলে ফেমাস, ফেমাস কোন ফেমাস কোন অ্যাপসের মাঝে না, অ্যাপসের নাম কি টিকটক? তাহলে সুবিধা ভাই চিনি, আমি চিনি না, আমি আজকে আপনার প্রথম দেখছি, আমার ভাই চিনে। হেলা সিবা সাবাতা ঘুরে বেশি। হ্যাঁ
আপনি আমার না চিনলেও কি হবে, আমি আপনারে চিনি ঠিকই।
সমস্যা নাই, চিন্তা না, ব্যবসায়ী বড় না আমি। যান যান যান। ফারুক ভাই, ভাই এলা এলা কইছে খায়া ছায়া আইছে, এলারে পানিশমেন্ট দিলে এলার কোনো সমস্যা হইতো না, কারণ এলা খায়া আইছে ভাই, তো আর কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। এটার পরে চন্দনের লগে গেলাম, সবাই বলছেন, কিন্তু চন্দন কিন্তু আমার মেসেজ দিচ্ছে কামিং, আমি কইছি ওকে চলো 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 পানিশমেন্ট করে তো। চন্দনের ডাক্তার আছে, চন্দন নেপাল অনেকটা মার দিয়া লাইন মেরে দিয়ে দাও, আমি নেপালের লোক এক্ষুনি খেলাম, একটা লাইন মেরে দিয়ে দাও, এই নেপালের বড় হোস্টেলে খেলতেছি।
পানিশমেন্ট বলেন আপনি। হ্যাঁ, তারপরে দ্বিতীয় পানিশমেন্ট।
দ্বিতীয় পানিশমেন্ট যে 10টা ডিম ভাঙ বাজায় না কই মেনো,
ডিম নাই।
ডিম না থাকলে যে কামের কথা কইছি কামটা করে এলাম।
এতটা আটা কোথায় পাবো এখন?
এই লুড়ি চুড়ি তোমরা বাইত খানা
না, আটা রুটি কেউ খায় না,
মুহ মুহ কোনো পাউডারও লাগা না মেকআপ করার টাইমে,
পাউডার শেষ হয়ে গেছে
কি লাগে তো কাইলা কাইলা দেওয়া যাইতেছে তেল কাইসা, হ্যাঁ যা তেল কাইসা দেওয়া যাইতেছে, মুখ সাবান দিয়ে দিয়েছে না, ফেস ওয়াশ করো, মুখ শাল হয়েছে দুই তিনটা তোমার মুখ।
মুখে এখন না।
যাও চলো চলো পানিশমেন্ট করলো, লাইনই দিলা, তুমি ফেমাস হয়ে যাবে কাজা, লাইটের ফেমাস হয়ে যাবে গা।
কি পানিশমেন্ট করবো এটা তো আপনাকে তো বললাম যে নাই, ডিম নাই।
তো একটা ডান্স করো, ডান্স করো, সবাই ডান্স করতেছে। আচ্ছা ডান্স করাইতেছি, ডান্স করাইতেছি, এই যে ব্যালেন্স পাগল হয়ে গেছে নাইচ দেখতে তোমার।
রোজার পরে ডান্স হবে।
আরে তুমি রোজা, হ্যাঁ টিকটকে ঢুকে কেন ওই ডান্সের ভিডিও সিডিও দেওয়া না, টিকটকে ঢুকলে তো দেওয়া না, সামনে পড়ে না, তো তো ভালোই। তোমার টিকটকে চালা কেটা তুমি, তেমন তোমার টিকটক নতুন কিন্তু আইনা সামনে। যা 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 পানিশমেন্ট করো, যাও, তিন অপশন দিচ্ছি করে একটা টাইমটা আমার ইয়া করো না, আমি কিন্তু সন্ধান করো।
পাউডার আছে, পাউডার আছে, এই পাউডার।
পাউডারের লগে হলদি লাগাও, হলদি লাগাও, তারপরে টুথপেস্ট আছে না মিলায় নিচে ফালাও, ফালায়া পরে এই কাপড় দিয়ে আবার ফুসো, মানে ফুতা লাগাও, তাড়াতাড়ি করে লাও। জ্বালা জ্বালাই পুইরা কয়লা রে অন্তর পয়রা সাই, মনে করছে আমি রোহিঙ্গা খেলতে আর পারি নাই।
ওকে ওকে ওকে।
চলো চলো গান গাইতেছি, গান বানাই বানায়
এত সুন্দর গান আমি না শুনে গেলে মিস করতাম না।
আরো জানি শোনা বন্ধু তুই আমারে বোতা দাদা সে চালা, নিজের যে কাপড় আছে যাইতা তুই মাইরালা
ওকে শুনবো। ওকে।
নাম করে না লাইফ মা মাপ মাপ করো।
কি করতে হবে? আপনার সময় নাই, আমি আপনার পানিশমেন্ট করে দিচ্ছি, আপনি জাঙ্গা,
খেলাম নে, ফলো ব্যাক দিয়ে গেছি, যদি সুবিধা ভালা খেলার মাঝে ফিলিংস পাওয়া যাচ্ছে, তোমার লগে খেলাম বেশি।
তাই নাকি?
হ্যাঁ, আরে আমি যার লগে ভালা ফিলিংস পাই তার লগে খেলি বেশি, কারণ খেলাধুলা মনে করেন যে আমার কাছে এটা একটা ইয়া লাগে, ঠিক আছে। আমার অন্য কোনো ইয়া নাই, ঠিক আছে। আমার খেলাধুলা খুব পছন্দের, ঠিক আছে, আমি পছন্দ করি ভালা।
কি করতে হবে বলেন?
ইয়া জুম কমান, জুম কমান, তলে দা বয়ে গেলে পরে আমি দেম কেমনে আপনারে নিচে করেন। হ্যাঁ, এবার ফাপটা ডালেন নিচে, ডালেন নিচে। এই ফাপটা ডালতে ডালতে ইয়ে না জানেন, তাই আর তাই আমি একটু ইয়া করি।
কি
ফাপটা এমনি ডালেন, হ্যাঁ ডালেন। মামলে কি সেরা নি? হ্যাঁ যাও র সিঁড়ি যাও র, ফ্যান মিনছি। তারপরে ওইলে সমস্যা নাই, শীতের শীত শীত আছে বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশে শীত আছে, দেখেন আইবার কি ঢালবো
ফাউটার এই মাথাতে এই মাথা ডালতে ডালতে যাও একবার আয়ো পয়লা। আচ্ছা ডালো, এটা ইয়া করো, হলুদ আনছো, হলদি হলদি আনছো? হ্যাঁ আচ্ছা টুথপেস্ট পয়লা ডালো।
আনছি তো।
হ্যাঁ হ্যাঁ শুনি একবার দিয়াম আমি তো সব চিনি। হ্যাঁ চুরি করো কে লাগা তুমি আমার লগে চুরি করো কে লাগে? আমি হচ্ছে সরল মানুষ। হ্যাঁ আইনা রে, আরো আরো ডালো, আরো ডালো, আরো ডালো, আরো ডালো।
और
আর ইয়া ওই হলদি হলদি ডালো, হলদি ডালো। এনতে হ্যাঁ নবা যাইবা, একবার দরজা থেকে আসবা, একখানা ফালাই তুই সেটা তুমি আমি সিরাতে সিরাতে যাইবা বেক কর কাম তোমার মনে করো যে। হ্যাঁ হ্যাঁ মশলা বাড়ায় দাও।
ওকে,
পাউডার ডালো, এটার উপরে আলাদা পাউডার ডালো, ডালতে ডালতে ওকে সারা শেষ করবা পাউডার। হ্যাঁ হ্যাঁ এল ভাই, এই উন্নাটা পানিতে ভিজায় হেনতে সাফ করতে করতে ফুতা লাগায় আয়ো বানানো তো না, তাড়াতাড়ি করে আয় বড়, কাম শেষ হয়ে যাবো।
পানিতে ভিজে।
পানিতে না ভিজালে এটা সাফ হইব। ব্যাক কর, তুমি কি কাম কাম পারো না?
ওকে,
জামার ভাত খাওয়ার আগে তো শিখা যায় না, কিন্তু খড়ি রাতে মাইর কুন্ডা লই আইছ, কুন্ডা কইছি তলেরটা কয় লই পড়ছ, তলেরটা কয় লইছ, এটা কই, এটা কইছি তুই উন্নার কথা কইছি, উন্না এটা।
এটাও না, এটা এটা সেম।
আচ্ছা সেম হলে তো কাম করো, কাম করো, করো বউ সুন্দর টিকা নিচে বয়ে যাও গা, বইয়া কাম করো, আলসামি করো না, আলসামি কিন্তু সমস্যা পড়ে। নিচে বয়ে বয়ে কাম করো। হ্যাঁ দেখেন কাম সাম দেখেন, আমি একটা ইয়া দেখতেছি, আমার একটা বান্ধবী মেসেজ দিছে, কইতেছে কই বান্ধবীর নাম বাড়ি মানে বিচারা। আস্তে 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 তাড়াতাড়ি করলে কিন্তু আমি সবাই দেখতেছি ময়লা যে তাই দিয়েছি, কিন্তু কঠিন পানিশমেন্ট। দেখি কই
আমার বাসায় ঘরে আছে গো।
সব কিছু নাই, সংসারের কাম, সংসারের কাম, সংসার।
আমার বাসায় ঘরে আছে গো। স্বামী।
কি হয়েছে? সব হয়ে গেছে অত তাড়াতাড়ি তুমি কাম করতে পারো, কঠিন কাম পারো তুমি। ও কোনের ভিতরে সাফ করে লাইছে, লাল কাপড় লই আয় না, মনে করেন যে বুঝা জানা বুঝছেন। তে কাম করি আমরা, ইয়া আরো খেলবেন, আরো খেলবেন, খেলবেন আরো।
একদিন এসে কি আপনি আমারে
আয় মিডিয়া আয়টা মিডিয়া দিয়ে আমার করে যাতে মনে করে এক সপ্তাহ মনে করে যে ঘুরতে তেমন লাগে যে না খেলাইছি।
তাই নাকি?
হ্যাঁ
ওকে,
তো জায়গা আমি, হ্যাঁ খেলার মতো কোনো ব্যবস্থা নেই আপনার শরীরে, মনে হয় শেষ ভিটামিন শেষ আছে, রিচার্জ করছে আপনার গিফটারে। হ্যাঁ খেলবেন আরো, আরো খেলবেন।
অন্যদিন।